ফ্রোজেন শোল্ডার, অনেক রোগী আমাদের কাছে ফ্রোজেন শোল্ডারের সমস্যা নিয়ে চলে আসেন। আপনারা নিশ্চয়ই এই টার্মটির সাথে পরিচিত। ফ্রোজেন শোল্ডার মানে আপনার রোগীগুলো আমাদের কাছে shoulder pain নিয়ে আছেন, কাঁধ ব্যথা। তো ফ্রোজেন শোল্ডার বিভিন্ন কারণে হতে পারে, ইনজুরির কারণে হতে পারে, রোটেটর কাফ যে টেন্ডন ইনজুরির কারণে হতে পারে, যেসব পেশেন্টের আপনার ডায়াবেটিস, যেসব পেশেন্টের হাইপোথাইরয়েডিজম আছে, এসব পেশেন্টের ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডার বেশি হয়ে থাকে। তো ফ্রোজেন শোল্ডারের রোগীগুলো সাধারণত হাত নাড়াচাড়া করতে সমস্যা হয়, জয়েন্ট মোবিলিটি রেস্ট্রিক্টেড হয়ে যায়। তো এই ফ্রোজেন শোল্ডার আমরা কীভাবে ডায়াগনোসিস করতে পারি? প্রথমে আমরা ডায়াগনোসিস অফ এক্সক্লুশনের মাধ্যমে করতে পারি, যে অন্য অন্য শোল্ডার জয়েন্টের কারণগুলো আমরা একে এক করে খতিয়ে দেখি। এক্স রে, আলট্রাসোনোগ্রাম, অনেক ক্ষেত্রে এমআরআইও ইউজফুল হতে পারে এবং ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে আমরা ফ্রোজেন শোল্ডার ডায়াগনোসিস করতে পারি। ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্ট আমরা মুখে ওষুধ খাইয়ে এবং এক্সারসাইজের মাধ্যমে করতে পারি, কিন্তু এই ক্ষেত্রে ট্রিটমেন্টের ডিউরেশন বেশি এবং অনেক ক্ষেত্রে পেশেন্ট ভালো রেসপন্স করে না। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ইন্টারভেনশনের দিকে যেতে পারি। ইন্টারভেনশনগুলো হচ্ছিল সাবঅ্যাক্রোমিয়াল, সাব অ্যারাকনয়েড বার্সা ইনজেকশন, কারণ ভেদে ফ্রোজেন শোল্ডারের কারণ ভেদে বিভিন্ন ইন্টারভেনশন আছে, যেমন ultrasono guided subacromial subdeltoid bursa injection, ultrasono guided anterior capsular hydrodilatation, ultrasono guided posterior capsular hydrodilatation, ultrasono guided prolotherapy injection, ultrasono guided অথবা C-arm guided radiofrequency ablation of shoulder joint nerves ইত্যাদি ইন্টারভেনশন ভালো কাজ করে থাকে। ধন্যবাদ।